আপনি আমি মানে আমাদের মানুষ, আমরা যতদিন আছি ততদিন পর্যন্ত মার্কেটে এই চাহিদাটা একদমই থাকবে।
হুম
মেশিনটা নিয়ে যদি আপনি করেন, সেই জায়গায় আপনাকে আমি ফুল গ্যারান্টি দিতে পারি একটা বাতাসাও ভেঙে যাবে না।
হুম
কোয়ালিটি যদি ভালো হয় আপনার সেটার দিকে পিছনে ঘুরে আপনাকে তাকাতে হবে না, এবার ব্যবসাটাকে আপনি শুধু বাড়িয়ে যাবেন।
হুম।
মেশিন নেওয়া থেকে শুরু করে জিনিসটা শেখা থেকে শুরু করে এবং বিক্রি করা পর্যন্ত শেষ অবধি আমাদের সঙ্গে আপনাদের যোগাযোগটা একদম ভালোভাবে থাকবে।
নমস্কার ম্যাডাম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
তো ম্যাডাম, আপনার নাম এবং কোম্পানির অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমি গার্গী দাশগুপ্ত, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের সামনে এসেছি। আজকে আপনাদের সঙ্গে কিছু ব্যবসা আইডিয়া নিয়ে আলোচনা করব বলে।
আজকে এই ভিডিওটার উদ্দেশ্য কিসের জন্য?
আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা একদম যারা বেকার রয়েছেন, যারা বেকার ঘরে বসে রয়েছেন, কোনো কাজের মানে একটা সাইড লাইন মানে ডিসাইড করতে পারছেন না, মানে সঠিক চিন্তাধারা নিয়ে ডিসিশন নিয়ে যেতে পারছেন যে কোন ব্যবসাটা করলে আপনি সাকসেস হবেন, তো এটা তাদের জন্য।
হুম। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর এটা এমনই একটা বিজনেস যেটা কিনা সেই যুগ থেকে চলছে, বুঝতেই পারছেন, সেই যুগ থেকে চলছে, বর্তমানে চলছে, এবং যতদিন আপনি আমি মানে আমাদের মানুষ আমরা যতদিন আছি ততদিন পর্যন্ত মার্কেটে এই চাহিদাটা একদমই থাকবে।
আচ্ছা। হুম
এই বিজনেস এটা আপনাদেরকে আমি আজ আমার সঙ্গে থাকুন, ধীরে ধীরে আপনার সমস্ত বিস্তারিত ভাবে বলবো, সঙ্গে থাকুন যে কি ব্যবসা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি।
হুম। আচ্ছা, তো ম্যাডাম কি সেই ব্যবসার আইডিয়া?
এটা হচ্ছে আর কিছুই না, যেটা আমাদের প্রত্যেকের ঘরে মধ্যবিত্ত বলতে ব্যবসা, যেটা কিনা আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি প্রত্যেকের ঘরে থাকে, এবং আমরা এটা কিন্তু প্রত্যেকে কিনি, আমাদের লাগে, সেটা আর কিছুই নয়, এটা হচ্ছে কি আমাদের এই যে বাতাসা, দেখুন বাতাসা, এই যে বাতাসাগুলো, এগুলো আমাদের নিজেদের তৈরি বাতাসা রয়েছে।
হুম হুম। আচ্ছা।
আপনাদেরকে আমি আজকে লাইভ ভিডিও দেখাবো যে কিভাবে এটা আমরা তৈরি করেছি।
আচ্ছা। আচ্ছা।
আওয়াজটা দেখুন একটুখানি, কতটা শক্ত হলে এই আওয়াজটা আসে।
আচ্ছা।
তার মানে কেন এই এত সুন্দর জিনিসটা কেন হয়েছে মেশিনের জন্য, বা শুধু একটা যে মেশিন আমি কিনে নিলাম জিনিসটা যে তাতেই যে এরকম ভালো হবে তা নয়, মেশিনটা নিয়ে আপনাকে ঠিকভাবে জিনিসটা তৈরি করতে হবে, এবং তৈরিটা কিভাবে করবেন তার প্রশিক্ষণ আমরাই দেবো আপনাদেরকে একদম।
আচ্ছা। হুম। আচ্ছা, ট্রেনিংও আপনারা দিয়ে দেবেন? আচ্ছা।
আপনারা মানে আমাদের কোম্পানিতে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কিভাবে কি তৈরি করবেন। একটা যে শুধু মেশিন কিনে নিলাম কারোর কাছ থেকে কম টাকা দিয়ে বা বেশি টাকা যেটাই হোক, আমি দামে পরে আসছি, শুধু কিনে নিলেই হবে না, জিনিসটা সঠিকভাবে প্রশিক্ষণটা নিতে হবে, সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা আপনাদেরকে আমরা দিতে পারবো।
আচ্ছা। হুম।
সবাই হয়তো বিক্রি করার সময় অনেক কিছু বলে আপনাদের বিক্রি করে দেবে, কিন্তু মেশিন কেনার পরে তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগই আপনাদের থাকবে না।
আচ্ছা।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সঙ্গে আপনাদের মেশিন নেওয়া থেকে শুরু করে জিনিসটা শেখা থেকে শুরু করে এবং বিক্রি করা পর্যন্ত সব পুরো শেষ অবধি আমাদের সঙ্গে আপনাদের যোগাযোগটা একদম ভালোভাবে থাকবে।
আচ্ছা। মেশিনের প্রোডাকশন কেমন আছে?
মেশিন দেখুন, মেশিন আমাদের নিজেদের তৈরি, আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেই জায়গায় দাঁড়িয়ে মেশিন আপনারা যেরকম চাইবেন আমরা মেশিন আপনাকে দিতে পারবো, কিন্তু আপনাকে একটা বিজনেস যখন আপনি করছেন, একটা টাকা তো ইনভেস্টমেন্ট করছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে আমাদের সমস্ত ক্লিয়ার ভাবে বলাটা দরকার।
আচ্ছা। হুম। আচ্ছা
কারণ হচ্ছে কি, এই যে batasha Machine যেটা দেখছেন, মেশিনের বেল্ট যত বড় হবে, এই যে আপনাদের যে বললাম বাতাসাগুলো যে এই যে শুকিয়েছে, এত সুন্দর শুকিয়েছে বলেই এই আওয়াজটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কেন শুকিয়েছে? এই বেল্টের জন্য।
আচ্ছা, কোনো কি ফ্যান লাগবে না?
কোনো ফ্যান লাগবে না এই বেল্টের জন্য। বেল্ট যত মাথায় রাখবেন, বেল্ট যত বড় হবে, হওয়া মানে বাতাসাটা একবারে বেল্টেই ড্রাই হয়ে জিনিসটা নিচে পড়ছে, নিচে পড়ছে মানে ড্রাই হয়ে যাচ্ছে বলে সেটাকে আপনি দীর্ঘদিন স্টোর করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
যেটা বাজারে আমাদের হয় বর্ষাকালে, আমরা জিনিস মার্কেট থেকে যখন কিনে নিয়ে আসি, হয়তো কৌটোতে ঢালতে গিয়ে ভেঙে যায়, এটা হয়েই থাকে আমাদের প্রত্যেকের ঘরে সাধারণভাবে।
হুম হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কোম্পানির এই বেল্ট নিয়ে, এই মেশিনটা নিয়ে যদি আপনি করেন, সেই জায়গায় আপনাকে আমি ফুল গ্যারান্টি দিতে পারি একটা বাতাসাও ভেঙে যাবে না।
হ্যাঁ, একদম। হুম। আচ্ছা
সেই জায়গায় দাঁড়িয়ে কেন ভাঙছে না? একটু বড় বেল্ট যদি দেখুন, মেশিন তো এমন জিনিস নয়, কোনো একটা বাচ্চার খেলনা নয় যে আজকে কিনলেন কালকে ভেঙে ভেঙে গেল ফেলে দিলেন, আবার একটা বাচ্চাকে নতুন খেলনা কিনে দিলেন, এটা তো সেটা নয়।
আচ্ছা আচ্ছা। একদমই তাই।
এটা একটা আপনার লাইফের ইনভেস্টমেন্ট হলো, যেটা দিয়ে আপনি একটা রুটি রোজগার করবেন।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে জিনিসের কোয়ালিটি যদি ভালো হয়, আপনার সেটার দিকে পিছনে ঘুরে আপনাকে তাকাতে হবে না, এবার ব্যবসাটাকে আপনি শুধু বাড়িয়ে যাবেন।
হুম
ঘন্টায় মোটামুটি আমাদের যে মেশিনটা রয়েছে, এই মেশিনে ঘন্টায় মোটামুটি আপনার 250 কেজি প্রোডাকশন রয়েছে পার ঘন্টায়।
হুম। আচ্ছা, পার ঘন্টাতে?
এবার হচ্ছে দেখুন, যারা হচ্ছে গিয়ে এই বাতাসাটা তৈরি করতে গেলে তার আগে যে সমস্ত কাজগুলো রয়েছে, চাঁচনি যেটা তৈরি করতে হয়, সেটাকে জালটা আপনাকে ভালোভাবে দিতে হবে।
হুম। আচ্ছা
যে আমি জালটা যদি আপনার ঠিকঠাক ভাবে, মানে যেটাতে আপনার চিট ভাবটা যদি ঠিকঠাক ভাবে না আসে, জিনিসটা কিন্তু ভালোভাবে হবে না।
আচ্ছা আচ্ছা।
সেই জালটাকে আপনাকে ভালোভাবে দিয়ে আপনাকে এই যে আমাদের মেশিনে যে হপারটা রয়েছে, এখানে দিয়ে আপনাকে ভালো করে ফেটাতে হবে, যেটাকে আমরা বলি ফেনা বলি বা বাবলস যেটাই বলি, সেইটা যত সুন্দর হবে বাতাসাগুলো কিন্তু তত সুন্দর ফুলবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা
এই যে জিনিসগুলো আপনাকে আগে জানতে হবে।
আচ্ছা
সো এইভাবে করলে মোটামুটি এক ঘন্টায় যদি আপনার 250 হয় একটা মেশিন, মানে বুঝতেই পারছেন একটা যখন ইলেকট্রিক মেশিন আপনি চালাবেন মিনিমাম সেটা 7 থেকে 8 ঘন্টা কম করে চালাবেন।
আচ্ছা।
তার মানে 7 থেকে 8 ঘন্টা চালালে আপনার কতটা হিউজ পরিমাণের প্রোডাকশন তৈরি হচ্ছে, এটা হচ্ছে কি আপনি আমাদের এই মেশিনে করেন, সেটাকে আপনাকে বলতে পারলাম যে গ্যারান্টি দিচ্ছি যে আপনি স্টোর করে রাখতে পারছেন অনেক দিন।
হুম।
আর সেল সাপোর্ট তো আমাদের কাছ দিয়ে আপনি পাচ্ছেনই, কোনো চিন্তা নেই। আপনি আমাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন যে কিভাবে কি করবেন, সমস্ত রকমের মানে সাহায্য, মানে কিভাবে করবেন, মানে প্রশিক্ষণ, কোনটার কতটা মাপ দেবেন, শুধু জিনিসটাকে মানে জাল দিলেই নয়, সেটাকে যে পরিমাপের তো একটা ব্যাপার থাকে, সেই পরিমাপ কতটা দেবেন সমস্তটাই আপনি আমাদের কাছ থেকে জানতে পারবেন।
হুম। আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটার জন্য বা এই ব্যবসার জন্য কতটা জায়গার প্রয়োজন হয়?
দেখুন, মেশিন তো আমার মোটামুটি রয়েছে, যেটা রয়েছে অন্তত যেটা বড় মেশিন রয়েছে 20-21 ফুটের রয়েছে। যদি মনে করেন যে ছোট মেশিন নেবেন, প্রথমেই বলেছিলাম আমরা কাস্টমাইজ, আমরা হচ্ছে কি নিজেরা নিজেদের কাস্টমাইজ ইউনিট রয়েছে, তাহলে সেখানে আপনি 14-15 ফুটেরও নিতে পারেন।
ম্যাডাম এই মেশিনের দাম কেমন আছে?
মেশিন হচ্ছে কি আপনার খুবই অল্প দাম, মানে 1,50,000 টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে।
মেশিনের দাম?
এবার যদি আপনি মনে করেন যেটা বেল্টের ব্যাপারে বললাম, ইনভেস্টমেন্ট একবার করবেন বারবার করবেন না, সেই জায়গায় দাঁড়িয়ে একটু আরেকটু বাড়ালে, কম বেশি বাড়ালে আপনার আরেকটু ভালো মেশিনটা এসে যাচ্ছে।
ম্যাডাম মার্কেটে তো এরকম অনেক কোম্পানি যারা এই মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনার এখানে কেন আসবে?
দেখুন, মেশিন বিক্রি করা যে এখন হচ্ছে গিয়ে একটা হচ্ছে মার্কেটটা এখন এমন হয়েছে, মিথ্যার মানে মিথ্যা বলে মানুষ অনেক কিছু করছে।
আচ্ছা।
আপনাকে আগে সেটা যাচাই করতে হবে কে ঠিক কে ভুল, আপনাকে যাচাই করতে হবে। যারা যে বলছে যে আপনাকে এত কমে এই মেশিন দেব, আপনাকে আমরা মেশিনের সমস্ত কিছু শিখিয়ে দেবো, সেটা আগে দেখতে হবে সেই কোম্পানিটা কি সত্যি আদৌ কোম্পানি রয়েছে, সেটাকে আগে আপনাকে জানতে হবে।
হুম।
সেই জন্য আগে আমাদের কোম্পানিতে আসুন, মেশিন দেখুন। এমন না যে আপনাকে একটা কোনো জায়গায় জিনিসটা তৈরি হচ্ছে শুধু জিনিসটা দেখিয়ে দিল, মেশিন দেখতে পারলেন না। আমাদের মেশিন কিন্তু অনেক রকমের মেশিন রয়েছে, আপনারা আসলেই দেখতে পারবেন যে আমাদের শুধু একটা মেশিন নয়, বিভিন্ন আরো অনেক অনেক মেশিন রয়েছে। তো সেই জন্য কোম্পানিতে আপনাদের আসতে হবে, এসে দেখতে হবে যে সত্যি এটা ম্যানুফ্যাকচার ইউনিট কিনা। তো আসুন এসে দেখুন, যে তাহলেই বুঝতে পারবেন যে কতটা সত্যি কতটা কি রয়েছে। যোগাযোগ করুন।
আচ্ছা, তো ম্যাডাম যদি একটু মেশিনটা চালিয়ে দেখান।
একদম আপনাদের প্রথমেই বলেছিলাম আজকে আমি লাইভ দেখাবো মেশিনে কিভাবে বাতাসাটা গুলো হচ্ছে।
হুম। আচ্ছা।
এই যে প্রথমে বলি, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে গিয়ে বাতাসা মেশিনের প্যানেল বোর্ড রয়েছে। সুইচ গুলো দেখছেন, এই সুইচের মাধ্যমেই আপনার মেশিনটা অপারেট হচ্ছে।
হুম। আচ্ছা।
এই যে ভেতরে দেখতে পাচ্ছেন এই যে হপার রয়েছে, এইখানে যে চাশনিটা ভালোভাবে জাল দেওয়া হয়েছিল সেটা এখানে দিতে হবে।
হ্যাঁ। হুম।
এবার সামনে দেখুন ড্রপার রয়েছে, এই যে 14টা ড্রপার রয়েছে, এই ড্রপারের মাধ্যমেই বাতাসাগুলো পড়ছে, এক একবারে 14টা করে পড়ছে।
আচ্ছা। হুম। একেবারে 14টা করে হবে। হুম।
এবং বেলটা যে যদি স্লো বা যে বাড়াবেন সমস্ত কিছুই কিন্তু এই বোর্ডের মাধ্যমেই রয়েছে।
আচ্ছা।
মানে বেল্টের গতিটা কতটা রাখবেন সেগুলো এটাই এই মেশিনের এই বোর্ডের রয়েছে।
আচ্ছা।
টোটালটাই আপনাকে মেশিন কিভাবে অপারেট করবেন, মানে কিভাবে চালাবেন, মিস্ত্রি যাবে আপনাকে সেটা গিয়ে শিখিয়ে দিয়ে আসবে।
মোটামুটি যে কেউ করতে পারবে ব্যবসা।
যে কেউ করতে পারবে, শুধু ঠিকঠাক ভাবে জানতে হবে, সে জানানোর জন্য আমরা আছি, যে কেউ করতে পারবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই একদম।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আপনার এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আমাদের মেশিন দূর দূরান্ত মানে শুধু যে মানে কোনো একটা জায়গা সীমাবদ্ধ তা নয়, যে প্রান্ত থেকে আমাদের কাছে আপনারা আসবেন, আপনাদের সঙ্গে আমরা সেখান পর্যন্তই পৌঁছে যাব।
মার্কেটে অনেক ব্যবসা থাকতে আপনি বাতাসার ব্যবসাটাই কেন প্রেফার করছেন?
বাতাসার ব্যবসাটা ফেভার করছে, ওই যে প্রথমেই আপনাদের বলেছিলাম সেই যুগ থেকে চলছে, মানে যতদিন মানে আমরা রয়েছি এই বাতাসাটার প্রয়োজন ঠিক ততদিনই রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা
মানে বাতাসাটা জিনিসটা এমন, আমরা ঠাকুরকে সারা মানে প্রতিদিন তো আর মিষ্টি ফল দিতে পারি না, অন্তত আমরা কি দিই, একটা করে বাতাসা আর একটু করে জল দিই।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের মনের বিশ্বাস, এইটা সেই থেকে আমরা এটা দিই। তারপরে এই যে গরমকাল, রাস্তায় বেরালে এত পরিমাণে যে দিন দিন আমাদের তাপপ্রবাহ হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করি, বাতাসা আর একটু জল খাই নিজেদের শরীরকে ঠান্ডা করার জন্য।
আচ্ছা,
সেই কারণেই বাতাসার মানে কোনো সারা বছরই চল থাকে।
সারা বছর চল থাকবে। আপনারা মেশিনের কতদিনের পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
দেখুন মেশিন হচ্ছে কি আমাদের মোটামুটি 6 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর যেটা বেল্ট যেটা বললাম যে আমাদের বেল্টটা কিন্তু সিলিকনের বেল্ট রয়েছে, যেটাতে কিনা আপনার সিলিকনের বেল্টের জন্য আপনার জিনিসটা খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে।
আচ্ছা
এই বেল্ট যদি আপনার ঠিকঠাক হয় জিনিসটাও ভালো তৈরি হবে।
আচ্ছা
আর এই বেল্টের পুরো 10 বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নয়।
আচ্ছা
10 বছর মানে বুঝতেই পারছেন, 1-2 বছর নয়, 10 বছর মানে মোটামুটি আপনি যদি 30 বছর বয়সের একটা যদি ছেলে, বেকার ছেলে শুরু করেন, 10 বছর পর 10 বছর অবধি সে গ্যারান্টি পাচ্ছে এবং 10 বছরে তার লাইফ সেটেল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো আরেকবার অ্যাড্রেসটা বলে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের এটা রয়েছে কলকাতা সোদপুর রাজা রোড, প্রজাতন্ত্র পল্লী।
হুম। আচ্ছা।
যারা শিয়ালদা থেকে আসবেন তারা হচ্ছে গিয়ে নর্থের দিকে লোকাল ট্রেন ধরে সোদপুর নামবেন।
হুম।
সোদপুরে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা বলে দেবো কিভাবে টোটো বা অটো করে 5 মিনিট লাগে প্রজাতন্ত্র পল্লীতে আসতে।
আচ্ছা
আর যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া ব্যারাকপুর বাস ধরে আমাদের বাস ধরে সোদপুর রাজা রোডে নামবেন এবং নেমে 1 মিনিটের ডিস্টেন্সে কোম্পানি রয়েছে প্রজাতন্ত্র পল্লী, ফোন করবেন, আমরা গাইড করে দেবো।
আচ্ছা। তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
আচ্ছা, নমস্কার।